কত ফুল দেখুন, আজকে ফুলটা খুব বেশি না, শরতের শিউলি খুব সুন্দর।
হুম, এখন প্রতিদিনই অনেকটা করে ফুল পড়ছে।
আরও হবে, আরও হবে, এই তো সবে শুরু, এখন শরৎকাল তো প্রচুর।
হুম হুম, কত সুন্দর লাগছে ফুলগুলা।
আর কি সেন্ট, হ্যাঁ পুজোও হবে, গন্ধ শুনবো না।
হুম হুম
যাই হোক, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে ফুল দেখিয়ে, শিউলি ফুল দেখিয়ে আপনাদের কাছে আসলাম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর কালকে একটু বেশ ভালোই বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, নিম্নচাপ হবার কথাই ছিল, যেটা হবার কথা সেটা তো হয়েছে। আর এই যে বাগানে দেখুন, আমার বাগানে কত শিউলি ফুল, আরও হবে, আরও ওদিকে একটা গাছ আছে।
হুম, ওইটাতে এখনো হয়নি, শুধু একটাতেই, এটাতে
হ্যাঁ, এই না ওটা দেরি হয়, এইটাতে এইটাতে সব সময় মানে অ্যাডভান্স হয় ফুল।
আরো ভিতরের দিকে পড়েছে আছে।
ও আচ্ছা, এবারে কি হবে বল, যা ঠান্ডা পড়লে ওগুলো আটকে যাবে, রোদ্দুর দিলে পড়তে শুরু করবে।
হুম হুম,
ঠিক আছে, সঙ্গে থাকবো, রান্না বান্নাতে সব কিছু আছে, সবটাই শেয়ার করবো। একটু বাগানে পরিষ্কার তো করেছি, আবার একটু করবো। পুজোটা আসতে বলুন না, সামনে তো পুজো আছে, তার জন্য বাগানে একটু সাফ করবো, সাফ।
অনেক অনেক আমার গাছের হাত পা কাটা যাবে।
হ্যাঁ, কাটা হয়েছে তো।
হুম হুম,
আমার পেঁপে গাছটার কি অবস্থা হলো বন্ধুদের দেখাবনি বলো, কত পেঁপে ধরেছিল, কি আমার মনে উই লেগেছিল জানো,
না, ওটা ঠিক, ওটা ঠিক করে হোক, আবার দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
আর হবে না, সব গড়াই নষ্ট করে দিয়েছে উই পোকাতে। আর এখানে প্রচুর উই আছে জানো তো, মাটিটা তুললে উইয়ে ভর্তি, মানে অনেক গাছ আমার নষ্ট হয়েছে।
হুম হুম,
ফুলগুলা কি সুন্দর লাগছে দেখুন ফুলগুলা, হুম কি সুন্দর, আরো বড় হবে, আরো গন্ধ হবে।
ওই প্রবণ এলাকা, দারুণ দারুণ। হুম হুম হুম
আর রাত্রিবেলায় যখন ফুটবে এখানে যখন দাঁড়িয়ে থাকা যাবে না, এত সুন্দর গন্ধ।
হুম,
এখন থেকেই গন্ধটা, তবে এই শরতের শিউলিগুলো না আলাদা রকম গন্ধ পাওয়া যায়, প্রচুর গন্ধ।
তাই তো।
এমনি সারা বছর যেগুলো ফুটে অতটা গন্ধ নেই, কিন্তু এই যে এটা শরতে যেটা ফুটে না, তার গন্ধটা খুব সুন্দর হয়।
হুম,
ঠিক আছে, সঙ্গে থাকুন। আজকে হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা, আজ কি হয় ভগবান জানে, বৃষ্টি হয় কি না, আবার নিম্নচাপে কিছু আছে কি না। হুম, কোথায় গেল?
এই যে লাল জবাগুলো বেশ বড় বড় হয়েছে, বেশ বড় হয়েছে। ওই দূরের দিকে হয়েছে, ওই যে, ওই যে দূরের দিকে হয়েছে, বেশ বড় বড় হয়েছে। আর হলুদ ফুলগুলো কি সুন্দর, জোড়া জোড়া হলদে ফুলগুলো। ওই যে সন্ধ্যা মালতী, এই হলুদ ফুলগুলো সন্ধ্যা মালতী অনেক অনেক হয়েছে, অনেক অনেক, পুরো গাছ জুড়ে হয়েছে।
এখানে টগর ফুলগুলো পর পর ফুটেছে, বেশ বড় হয়ে। এখানে আবার বাই কালার হয়েছে। এই সন্ধ্যামালতীটা কি সুন্দর, এখানে আবার পিঙ্ক কালারের সন্ধ্যামালতী। এই গাছটাতে পিঙ্ক কালারের। এখানে অনেকগুলো হয়েছে। এখানে যথারীতি ছিন্ন মস্তা ঝুলছে, এই যে ওই দূরে একটা ঝুলছে, এই যে ছিন্ন মস্তা। এখানে গেরুয়া কালারের একটা হয়েছে ফুল, ফুলতে ফুল। আর শিউলি ফুলগুলো যথারীতি, শিউলি ফুলগুলো যথারীতি লাইন দিয়ে লাইন দিয়ে পড়েছে, একদম সারি সারি পুরো লাইন দিয়ে। এখানে বেশি পিঙ্ক কালারের সন্ধ্যামালতি পড়েছে। এই জায়গায় গাছও আছে, পুরো পড়ে যাচ্ছে। এইখানে অপরাজিতাগুলো যথারীতি বড় হয়ে ফুটেছে। শিউলি ফুল চারিদিকে ফুটেছে, চারিদিকে বাগানের একদম পুরো বাগান জুড়ে ফুটছে। সাদা সন্ধ্যামালতীগুলো মনে হচ্ছে যেন দুদিকে দুটো পাইকের চোঙ দেওয়া আছে। গোলাপটা যথারীতি ফুটেই রয়েছে। এখানেও হয়েছে সাদা সন্ধ্যামালতী। আর এখানে যথারীতি অপরাজিতাগুলো ফুটেছে পর পর ফুটে। আজকে স্পেশাল আমলকির চাটনি, তার সঙ্গে অন্যান্য পদও আছে, কিন্তু মেন হচ্ছে আমলকির চাটনি। এটা কি করছো?
এটা আমলকির চাটনি করছি, লবণ আর হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, একটু তেল দিয়ে আর আমলকিটা দিয়ে দিয়েছি।
হুম হুম হুম
এবারে লঙ্কা গুঁড়ো, হলুদ, মিষ্টি আর হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি।
আচ্ছা,
এটা হজমের পক্ষে কিন্তু খুব ভালো, জানো তো।
আমলকির চাটনি।
হ্যাঁ, অনেকে আমরা এটাতে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
হুম হুম
দেখতে কত সুন্দর লাগছে দেখো।
আর একটু জিরে, আর একটু দিয়েছিলাম, আর একটু জিরে দিয়ে দিলাম।
আচ্ছা
হুম, মিষ্টি দিয়ে দিয়েছি কিন্তু।
আচ্ছা, নুন দিয়েছো?
দেখুন চাটনি।
নুন?
হ্যাঁ, লবণ টবণ সব দিয়ে হবে, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম।
আচ্ছা,
এটা হজমের পক্ষে খুব ভালো, খুব ভালো।
হজমের পক্ষে খুব ভালো।
হ্যাঁ, আমলকি এমনি এমনি খাওয়া হয়, লবণ দিয়ে বাজারে বা বিক্রি টিক্রি করে বাসটা ট্রেনে, কিন্তু এরকম চাটনি করে যদি খাওয়া যায় না খুব সুন্দর হয়।
হুম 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 হুম
আর চাটনি কিন্তু আমার কমপ্লিট, ঠিক আছে।
কমপ্লিট, ঠিক আছে।
হুম, যে
তাহলে আজকে তোমার স্পেশাল হয়েছে আমলকির চাটনি।
হ্যাঁ, তুমি তো বাজার থেকে, হ্যাঁ
তো অনেক রকম পদ হয়েছে, তোমার তো পদ পাঁচ ছ রকম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ছেলে বাজার থেকে আমলকি নিয়ে এসেছিলো, তুমি তো বোধহয় খেয়াল করোনি। হ্যাঁ, আমি দেখলাম রোজই তো এটা ওটা চাটনি খাওয়া, আর কর্তামশাই চাটনিটা খেতে খুব ভালোবাসে, তো যার জন্য আমি ভাবলাম আজকে একটু অন্যরকম করে চাটনি করি, আমার বন্ধুদেরও দেখাবো আর খাওয়া হবে। আর আমলকি, কাঁচা আমলকি বাজারে কিন্তু সবাই জানেন কিনতেও পাওয়া যায়, আর বাস ট্রেনে এগুলো কিন্তু লবণ দিয়ে ছোটো ছোটো প্যাকেটে বিক্রি হয় না বলো?
হুম,
হ্যাঁ, আমরাও তো খেয়েছি অনেক সময় ট্রেনে, বলো ভালো লাগে খেতে।
আমলকির অনেক রকমের উপকার, শুধু একরকম হজম নয়, হজমের সঙ্গে আরো অনেক রকম উপকার আছে।
হ্যাঁ, আমলকি, হ্যাঁ হ্যাঁ, আমি আবার উপকার, আমলকির প্রচুর উপকার আছে। আমার একটা গাছও ছিল জানেন বন্ধুরা, কিন্তু গাছটা আমি যখন প্রথম বাড়ি করি গাছটা হয়েছিল, বড় হয়েছিল, আমলকিও ধরতে শুরু করেছিল, কিন্তু গাছটা না কি করে যে মারা গেল বা কাটা হয়ে গেছে না আমি আজ পর্যন্ত বুঝতেই পারলাম না।
হুম,
হ্যাঁ, আমার অনেকগুলো বড় বড় দামি দামি গাছ ছিল সাইডে সাইডে।
একটা একটা গেন্দাল পাতা, লাউ ডাঁটার ঝোল,
যাই হোক, ও আমার আর কর্তামশাই, হ্যাঁ, ও অনেক কিছু হয়েছে।
মাছের ঝাল, চুনা মাছ ভাজা,
হুম, ছোট মাছ বড় মাছ, অত কি আর দেখানো যায় না।
করলা ভাজা,
ওটা করলা চচ্চড়ি গো, বেগুন আলু দিয়ে চচ্চড়ি, বাটি চচ্চড়ি করে দিয়েছি।
ও হুম, চচ্চড়ি,
হুম, হ্যাঁ,
ঢেঁড়স ভাতে।
তুমি খাচ্ছ বন্ধুদের সাথে একটা একটা করে বলে যাচ্ছে নাকি?
না, তোমার পদে বলছি আর কি।
হ্যাঁ, আমি করি জানো, রান্না এমন একটা নেশা না, সত্যি কথা বলতে কি আমার রান্না প্রচণ্ড নেশা।
হুম
আমি একবার যদি পেয়ে যাই কোনটা কি দিয়ে করব, হয়তো অনেক কিছু দামি দামি জিনিস না হলেও মোটামুটি ঘরে যা থাকবে আমি ঠিক করে দেবো। হ্যাঁ, যেগুলো উপকার হবে শরীরে, মানুষের শরীরে উপকার লাগবে সেসব জিনিস।
হুম
আর আমরা তো জানেনই বন্ধুরা, শাক সবজি খেতে ভালোবাসি। আমাদের শাক সবজি না হলে আমার কর্তামশাই কি গো খেলে কই একটা তুলো, আমি দেখি কেমন হয়েছে, কালারটাও ভালো হয়েছে।
আহ, আমলকির চাটনি সুপার সুপার। হ্যাঁ, তো তুললাম তো, এই তো
কি গো হেভি হয়েছে।
হেভি হেভি সুপার।
হ্যাঁ, আমলকির চাটনি। আর এত চাটনি খেতে ভালোবাসে বন্ধুরা জানেন, প্রচুর চাটনি খেতে ভালোবাসে, যার জন্য একটু লাস্ট মানে শেষ পাতে একটু চাটনি না হলে ওনার হয় না।
হুম
হুম, ঠিক আছে, তুমি খাও নাকি, আর বেশি কথা বলবো না, বন্ধুদের সাথে অনেকক্ষণ ধরে গল্প করছি।
হুম, ওই যে মোরলা মাছ ভাজা।
তুমি একটার পর একটা বলছো। আর না, আমি তো অনেক রান্না করি বন্ধুরা জানেনি। হুম, ওটা কাঁচা মাছ বাটি করেছি।
মাছের ঝাল দারুণ দারুণ।
ঠিক আছে রাখি, তুমি খাওয়া দাওয়া করো বুঝলে। তুমি আমার বন্ধুরা সব দারুণ দারুণ করছো, বন্ধুরাও হাসি পাবে।
ঠিক আছে। হুম,
হ্যাঁ, আর এদিকে কিন্তু হ্যাঁ এদিকে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে জানেন তো, দুপুর থেকে ভালোই বৃষ্টি হচ্ছে আর মেঘও ডাকছে।
বন্ধুদেরকে যা বলার বলে দাও। হুম হুম
শুনেছি আবার নিম্নচাপ হয়েছে উড়িষ্যাতে না, কালকে তো পেপারে দেখলাম।
হুম হুম
ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো একটু দেখবেন। আমরা না ছোটো ছোটো মানে মানে ব্লগ করি বা ছোটো ছোটো ক্ষুদ্র জিনিস, যারা যারা বড় তাদেরা দিয়ে তারা তাদেরও যেমন দেখেন, আমাদেরগুলো একটু একটু দেখবেন, ভালো লাগবে না? তাহলে কমেন্টস করলে আমাদেরও ভালো লাগবে। কমেন্টস করলে খুব ভালো লাগে বলো, হ্যাঁ খুব ভালো লাগে তখন।
হুম। না, তুমি তো প্রত্যেক কমেন্টসের উত্তর দাও।
হ্যাঁ উত্তর তো দিই, কিন্তু আরো আরো চাই, আরো চাই, আরো চাই কমেন্টস করা, তাই না?
হুম,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এখন অন্ধকার করে এসছে আকাশ, হ্যাঁ আরো বৃষ্টি নামে, প্রচুর মেঘ ডাকছে।
যারা কমেন্টস করে সবই তো উত্তর দাও। হুম।
ওই দেখুন আমার রাস্তাটা পুরো ভিজে গেছে, অন্ধকার হয়ে গেছে। ঠিক আছে, আর এত মেঘ ডাকে বাজ পড়ে না, খুব ভয়ও লাগে জানেন তো ক্যামেরা করতে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অনেকক্ষণ ধরে বলছি, বন্ধুদেরকে এবারে বলি সত্যি ঠিক আছে, রাখছি, আবার পরে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।